আকামার মেয়াদ নাই, দ্রুত কিভাবে দেশে যাব, এই প্রশ্নটা হয়তো বা খুঁজতেছেন, বিভিন্নভাবে বিভিন্ন সময় বোঝানোর চেষ্টা করছে। আজকে ভিডিওতে স্পেশালি এই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব কিভাবে দ্রুত দেশে যাইতে পারেন যদি শুধু আকামা এক্সপায়ার থাকে। এক্সিট অথবা হুরুবের কথা কিন্তু বলতেছি না, শুধুমাত্র আকামা এক্সপায়ার যাদের, তারা কিভাবে দেশে যাবেন দ্রুত সময়ের মধ্যে, এ বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট নিউজ পাওয়ার জন্য। যাদের শুধু আকামা এক্সপায়ার, এটা যে কয় মাসে হোক, 6 মাস, 1 বছর, 2 বছর, তারা কিন্তু বিভিন্ন সিস্টেমে দেশে যাইতে পারেন। আমরা স্পেশালি কথা বলবো আপনি কী কী কাজ করলে দ্রুত যাইতে পারবেন। এর মধ্যে আপনি কারো মাধ্যমে যদি যান ওটাও হইতে পারে দ্রুত সময়ে, তবে ওখানে আপনার খরচটা অনেক বেশি লাগবে। আপনি নিজে কীভাবে ট্রাই করলে যেতে পারবেন এই বিষয়টা একটু ভালোভাবে বুঝে নেন। এম্বাসির মাধ্যমে আমরা জানি এক্সিট আবেদন করে দেশে যাওয়া যায়, কিন্তু এম্বাসিতে যদি আপনি আবেদন করেন এক্ষেত্রে সময় কিন্তু অনেক বেশি লাগে, 6 থেকে 9 মাসও এখন লাগতেছে। আবার আপনি এমন বিরক্ত হবেন, তাদের কাছ থেকে কোনো তথ্য পাবেন না, কল দিবেন ধরবে না, মেসেজ দিলে রিপ্লাই দিবে না। আবার আপনি যদি সরাসরি এম্বাসিতে যান সেক্ষেত্রে আপনাকে কি বলবে, ফাইলটা আমরা জমা দিয়ে দিয়েছি, আপনি অপেক্ষা করেন, এক্সিট যদি লাগে আমরা আপনাকে জানাবো বা মেসেজ আসবে, তারা এরকম করে। তো এরকম বলা বা করার এই সময়গুলো বেশি লাগার মেন কারণ কি, এম্বাসিতে যখন আপনি এক্সিটে আবেদন করেন তারা কিন্তু আসলে আপনার ফাইলটা রেডি করে আপনার কফিলের মুক্তবামের এলাকাতে স্টেপ বাই স্টেপ পাঠায় দেয় সবাইগুলো। এই যে তারা ফাইলটা রেডি করলো পাঠাইলো, এক্ষেত্রে দীর্ঘ একটা সময় লাগে। এরপর মুক্তবামে গেলে তারাও অনেক আস্তে ধীরে কাজগুলো করে, যেহেতু এগুলো সরকারি কাজ, তারা বলে সময়টা বেশি লাগবে, এই কারণে আসলে সময় বেশি নেয় তারা। তো এখন আপনি দ্রুত দেশে যাইতে চান, এই যে এম্বাসিতে আউটপাসে আবেদন করলেন, অনেক সময় অনেক অসুস্থ হয়ে যায় বা বাড়িতে কোনো সমস্যা থাকে, ইমার্জেন্সি দ্রুত সময় আপনি যাওয়ার চেষ্টা করেন। তো আপনি যদি আসলে দ্রুত সময় কম খরচে যাইতে চান সেক্ষেত্রে কী করতে হবে, আপনি কারো মাধ্যমে গেলে আগে বলছে সেটা আলাদা ব্যাপার, ওইটা নিয়ে আমরা কথা বলবো না। আপনি নিজে আবেদন করে যদি যাইতে চান তাহলে অবশ্যই কিছু তথ্য আপনার কাছে রাখতে হবে, অর্থাৎ আপনার কোম্পানির তথ্য, আপনার কফিল কোন এলাকায় আছে, এসব বিষয় আপনি জানতে হবে আগে। এবং কি আপনার আপশিটে লগ ইন করা থাকলে সব থেকে ভালো হয়, কারণ আপশিট থেকে এই তথ্যগুলো বাইর করা যাবে। আপনি যখন ফর্মটা ফিল আপ করবেন এগুলো কিন্তু লাগবে। তো এর জন্য আপনি কী করতে হবে, আপনার সরাসরি এম্বাসি অথবা জেদ্দা কনসুলেট, দুইটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি যে এলাকার যে অঞ্চলে অবশ্যই আপনি ওই জায়গায় যাওয়া লাগবে। আপনি যদি রিয়াদ, দাম্মাম ওইদিকে থাকেন তাহলে অবশ্যই এম্বাসি যাবেন। যদি আপনি মক্কা, মদিনা, তাইফ, জেদ্দা এদিকে থাকেন তাহলে জেদ্দা কনসুলেটে আপনি যাবেন। তো আপনার কোম্পানি, আপনি যে এলাকাতে পড়ছেন, অর্থাৎ কনসুলেট অথবা এম্বাসি, দুইটা যেহেতু ভাগ আছে, আপনি যে এলাকায় পড়ছেন সেখানে আপনি যাবেন। গিয়ে আমি স্ক্রিনে একটা ছবি দিয়ে দিচ্ছি, সেম একটা আউটপাসে পেপার নেবেন। পেপার কিন্তু দুই ধরনের হয়, সবাই জানেন। অবশ্যই আপনি সম্ভব হলে এই ছবিটা সংগ্রহ করে রাখবেন, গিয়ে ওখানে দেখাবেন যে আমি এই ছবিটা চাই, এটা একটু দ্রুত হয়, এটা কাজটা স্পেশাল, এই কারণে এটা দ্রুত হয়। সেম আপনি ছবিটা নেবেন, অর্থাৎ এই ফর্মটা নেবেন, এই ফর্মটা নিয়ে আপনি ফিল আপ করবেন ওখান থেকেই, অর্থাৎ এম্বাসি অথবা কনসুলেটের যে লোকের মাধ্যমে নেবেন। ঢুকতেই কিন্তু জেদ্দা কনসুলেটে একজন লোক বসে থাকে আউটপাসে ফর্ম ফিল আপ করার জন্য অথবা দেওয়ার জন্য।
ওনার মাধ্যমে আপনি ফর্মটা নিলেন, যদি সম্ভব হয় নিজে ফিল আপ করবেন। সেখানে আপনার আকামা নাম্বার, পাসপোর্ট নাম্বার, আপনার কোম্পানির নাম কি আবশিরে পাওয়া যাবে ওইটা, এবং কি কোম্পানিটা কোন এলাকার, অর্থাৎ ফর্মের মধ্যে যা আছে আপনি এটা ফিল আপ করবেন অ্যাকুরেটভাবে। হয়ে গেলে এরপরে কনসুলেট অথবা এম্বাসি থেকে আপনি এটা সত্যায়িত করবেন। অবশ্যই সিল সিগনেচার নিতে হবে। যখন সিল সিগনেচার হয়ে যাবে, আপনি এটা একদিনে করতে পারতেছেন, কিন্তু এই আউটপাসের কাগজটা একদিনে নিতে পারবেন। অর্থাৎ এম্বাসিতে আপনি একদিন গেলে হচ্ছে। আপনি এই পেপারটা নিয়ে আসবেন, আনার পরে আপনার কফিলের যে মুক্তব আমেল যে এলাকায়, আপনি অবশ্যই সেখানে যাওয়া লাগবে, গিয়ে এই ফর্মটা জমা দিতে হবে। তবে এখানে কিছু কাজ থাকে আরও এক্সট্রা। অনেক সময় মুক্তব আমেলে ওনারাই এটা করে দেয়, অথবা বলে যে আপনি বাইরে থেকে এটা করে আনেন। যদি এরকম বলে সেক্ষেত্রে আপনি কি করবেন, মুক্তব আমেল এলাকাতে আশেপাশে কম্পিউটার দোকান কিন্তু থাকে, খেদমা মক্তবের দোকানগুলো থাকে, সেখানে গিয়ে আপনি এই কাজগুলো করাই নেবেন। অবশ্যই যদি মুক্তব আমেলে সরাসরি যাওয়ার পরে ওনারা করে দেয় তাহলে তো ভালো। অনেক অঞ্চলে আছে ভিড় বেশি, ঝামেলা বেশি, যার কারণে কিন্তু তারা করে না। কিছু কিছু অঞ্চলে আছে সরাসরি মুক্তব আমেল থেকে কিন্তু করে দেয় অনলাইনে কাজগুলো। যেমন তাইফে অনেকে আউটপাস নিয়েছে, তাদের কোনো ঝামেলা হয়নি। এরকমই আপনাকে যেটা বলে আপনি সেটাই করবেন, এক কথায় শেষ। এই কাজগুলো কিন্তু আপনি অনেক দ্রুতই করতে পারতেছেন। এম্বাসিতে একদিন গেলে হবে, মুক্তব আমেলে প্রথম দিন যাবেন, যদি তারা অনলাইনে কাজগুলো করে দেয় তাহলে তো দিল, আর যদি না দেয় আপনার ফর্মটা রাখে, বলে যে অমুক দিন আসছে। একটা ফর্ম আছে দিলে কিন্তু এক মাস পরে যাইতে বলবে, এই ফর্মটা দিলে কিন্তু সম্ভবত আপনাকে 7 দিন বা 10 দিন পরে যাইতে বলবে, আপনি ওই ডেটে যাবেন। আর হয়তোবা প্রথম দিনে কাজ হয়ে যাইতে পারে, এটা হচ্ছে আপনার ভাগ্য এবং কি মুক্তব আমেলের ভিড় বুঝে কথা। যদি কোনো ঝামেলা না থাকে মুক্তব আমেলের কাজটা অবশ্যই একদিনে হয়ে যাবে, হয়তো এক দুই দিন বেশি লাগতে পারে। তো আপনি মুক্তব আমেলে এটা জমা দেওয়ার পরে তারা সেখানে কাজগুলা যে শ্রম মন্ত্রণালয়ের যে আউটপাসের সিস্টেমটা আছে এগুলা ফুলফিল করে ফিল আপ করে আপনাকে একটা SMS দিবে, হয়তোবা SMS দিবে, না হয় আপনাকে কয়েকটা কোডের নাম্বার দিবে, অথবা আপনাকে একটা QR code দিবে। বিভিন্নভাবে দিতে পারে, সবাইকে কিন্তু এক সমান দেয় না, তবে অবশ্যই এগুলা দিবে, যে কোনো একটা দিবে। অর্থাৎ আপনাকে একটা কাগজ দিবে মুক্তব আমেল থেকে, ওই কাগজটা নিয়ে বলবে আপনাকে জাওয়াজাতে যাওয়ার জন্য। কোন জাওয়াজাত? সেম আপনার কফিলের যে জাওয়াজাত, অর্থাৎ যে এলাকায় মুক্তব আমেলে গেছেন ওই এলাকারই জাওয়াজাতে আপনি যাবেন। ওই দিন যদি না যাইতে পারেন পরের দিন গেলেন, জাওয়াজাতে গিয়ে আপনি ওই ফর্মটা আপনি জমা দিবেন। অর্থাৎ মুক্তব আমেল থেকে যেটা দিছে ওইটা আউটপাসের কাগজটা কিন্তু মুক্তব আমেল রাখছে, রেখে তারা অনলাইনে যত কাজ আছে, অর্থাৎ আপনাকে এক্সিট দেওয়ার জন্য যত স্টেপ আছে এগুলো ফিল আপ করে কিন্তু আপনাকে বারকোড দিছে অথবা কোড নাম্বার লিখে দিছে অথবা SMS এর মাধ্যমে আপনাকে জানাই দিছে। যেভাবে দেখ আপনি ওইটা নিয়ে জাওয়াজাতে গেলেন। জাওয়াজাতে যদি প্রথম দিন হয় প্রথম দিন, যদি বেশি ভিড় থাকে তারা কিন্তু আপনাকে বলবে 5 দিন 7 দিন পরে আসছে, যেদিন যাইতে বলে ওই দিন যাবেন। ভাগ্য ভালো থাকলে 1-2 দিনই হবে। ওখানে এটা জমা দেওয়ার পরে ওই QR কোডটা বা ওই কাগজটা আপনি স্ক্রিনে দেখতেছেন, সেম আপনাকে একটা ফাইনাল এক্সিটের ভিসা কিন্তু দিয়ে দিবে। ওই ভিসা দিলে এর পরের দিন মন চাইলে পরের দিন আপনি টিকিট কেটে সোজা দেশে চলে যেতে পারবেন। এই কাজগুলো আমি যেভাবে বলছি সেম টু সেম এভাবে করবেন। তবে সময় আগে বলছি 1 থেকে 2 সপ্তাহের ভিতরে এটা হয়ে যাবে। ভাগ্য ভালো থাকলে খুব দ্রুত সম্ভব হয়, দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়। যদি আপনার এলাকায়, যে এলাকায় আপনার কফিলে মুক্ত আমেল, সেখানে ভিড় বেশি হয়, আউটপাসে আবেদন বেশি হয়, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তবে সর্বোচ্চ সর্বোচ্চ 3 সপ্তাহ, 1 থেকে 3 সপ্তাহের ভিতরে আপনি এক্সিটটা নিজে নিতে পারবেন। এখন এভাবে এক্সিট নিতে গেলে খরচ লাগে কিনা? বর্তমানে 2025 সালে এভাবে এক্সিট নিতে গেলে খরচ লাগে। মক্তব আমেল থেকে লাস্টের দিন আপনাকে জাওয়াজাত থেকে অথবা মক্তব আমেল থেকে লাস্টের দিন আপনাকে বলবে এত টাকা পেমেন্ট করার জন্য। এটা কিন্তু আগে বলতো না, এখন বলতেছে। যদি আপনাকে বলে যে হ্যাঁ এত টাকা জরিমানা দেওয়া লাগবে, তাহলে যত দ্রুত আপনি এই টাকা পেমেন্ট করবেন তত দ্রুত আপনি এক্সিট পাবেন। তো এক্সিট পাওয়ার জন্য এই টাকাটা কীভাবে পেমেন্ট করবেন এটা একটু জেনে নেওয়া দরকার, কারণ এই টাকাটা অনলাইনে সাদ্দাদ নাম্বারের মাধ্যমে দেওয়া যায় না, ক্যাশও দেওয়া যায় না, শুধুমাত্র ব্যাংক ড্রাফট, ব্যাংক চেক করে আপনি এটা জমা দেওয়া লাগবে। এখন ব্যাংক চেক আপনি কীভাবে করবেন? আপনার তো আকামা এক্সপায়ার, যাদের আকামা আছে যে কেউ বাংলাদেশে আপনার পরিচিত অথবা যে কারো মাধ্যমে যদি সম্ভব হয় যে কোনো ব্যাংকে গিয়ে আপনি একটা চেক বানাইতে হবে। অবশ্যই চেকটা কী নামে বানাবেন এটা আপনি মক্তব আমেল থেকে জিজ্ঞেস করে নিতে হবে, বললে তারা কিন্তু একটা কাগজে লিখে দেয়। ওটা নিয়ে আপনি ব্যাংকে যাবেন, একটা ব্যাংক চেক করবেন, যে কয় টাকা হয়, 1500 হোক, 1800 হোক, 2000 রিয়াল হোক, যত বলে ওই পরিমাণের একটা ব্যাংক চেক করে আপনি জমা দিবেন। দিলে কিন্তু পরের দিন দেখবেন যে এক্সিট লেগে গেছে। আপনি যদি টাকা দিতে দেরি করেন তাহলে কিন্তু আপনি এক্সিটও পাবেন না। আগে কিন্তু টাকা লাগতো না, সবগুলো কাজ কমপ্লিট হয়ে গেলে সরাসরি এক্সিট দিয়ে দিত। এখন কি নিয়ম করছে তারা, কেন এটা করে জানি না। একাধিক ব্যক্তির সাথে কথা হয়েছে যারা 2025 সালে লাস্টে কয়েক মাসে, লাস্ট 2-3 মাস এক্সিটে আবেদন করছে, এক্সিট নিছে, সবার থেকে টাকা নিছে, কেউ 2400, কেউ 1800, কেউ 2000 এরকম দিছে, নির্দিষ্ট পরিমাণ না। এখন এটা কেন নেয়, কি আপনার আকামা এক্সপায়ার দেখা আকামার খরচ নেয় নাকি, এটা আমরা জানি না। যদি আপনার কাছে টাকা চায়, যত দ্রুত আপনি টাকাটা দিতে পারবেন ততই আপনি দ্রুত এক্সিট পাবেন। টাকা দেওয়ার সিস্টেমটা বলে দিছি। তো বন্ধু, আকামা না থাকলে, শুধুমাত্র আকামা না থাকলে কীভাবে আপনি দ্রুত দেশে যাবেন, আপনি কিন্তু একটা পরিপূর্ণ ধারণা পাইছেন। এর বাইরে আপনি যদি কারো মাধ্যমে যান, সময় এরকমই লাগবে, টাকাটা কিন্তু অনেক বেশি লাগবে। আর যদি এম্বাসির মাধ্যমে আবেদন করেন, শুধু আকামা এক্সপায়ার, আপনার কিন্তু বছর শেষ হয়ে যাবে, আপনি এক্সিট পাওয়ার সম্ভাবনা নাই। এখন এরকমই হইতেছে। এই কারণে সম্ভব হইলে নিজের এক্সিটটা নিজে আবেদন করবেন, যেভাবে বলে দিছি সেমভাবে, তাহলে ইনশাল্লাহ দ্রুত সময় দেশে যেতে পারবেন। তো আউটপাসের সিস্টেমটা বলে দিছি কীভাবে কি করতে হবে। এর বাইরেও কেউ কিছু যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ দেবেন। ইনশাল্লাহ আমার যদি জানা থাকে আমি আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, এবং কি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।